নিম্ন শ্রেণীর জীবেদের মধ্যে অযৌন জননের কথা তো তোমরা আগেই জেনেছ, কিন্তু কিছু কিছু সপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রেও যে এই অযৌন জনন দেখা যায় তা কি তোমরা জানো? আজ আমরা অযৌন জননের এরকমই কয়েকটি স্পেশাল টাইপ নিয়ে আলোচনা করব। প্রথমেই জেনে নেব ফার্স্ট পদ্ধতি অর্থাৎ অ্যাপোমিক্সিসের ব্যাপারে। আপেল, নাশপাতি, কমলালেবু, কলা, আঙুর এইসব ফল ছাড়াও বিভিন্ন উদ্ভিদ যেমন কাকমাছি, ডুমুর, লঙ্কা, টমেটো এদের ক্ষেত্রেও অযৌন জননের মাধ্যমেই ভ্রূণসহ বীজ উৎপন্ন হয়। এই পদ্ধতিটিকে বলা হয় অ্যাপোমিক্সিস। এই অ্যাপোমিক্সিস শব্দটিকে ভাঙলে আমরা পাব অ্যাপো, যার অর্থ হল ছাড়া, এবং মিক্সিস, এর অর্থ হল গ্যামেটের মিলন বা মিশ্রণ। অর্থাৎ সিম্পল ভাষায় এই অ্যাপোমিক্সিস হল পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের নিষেক ছাড়াই ভ্রূণ গঠন ও তার থেকে বীজ তৈরির ঘটনা। আর এই পদ্ধতিতে উৎপন্ন বীজগুলিকে বলা হয় অ্যাপোমিকটিক বীজ। বিজ্ঞানী পি মাহেশ্বরী এই অ্যাপোমিক্সিসকে চার ভাগে ভাগ করেন: recurrent apomixis, non recurrent apomixis, adventive apomixis ও অঙ্গজ অ্যাপোমিক্সিস। পেঁয়াজের ক্ষেত্রে ডিম্বকের মধ্যে থাকা মেগাস্পোর মাদার সেলটির ত্রুটিপূর্ণ মিয়োসিস হলে ডিপ্লয়েড ডিম্বাণু তৈরি হয়, যা থেকে সরাসরি ভ্রূণ উৎপন্ন হয়। একে রেকারেন্ট অ্যাপোমিক্সিস বা গ্যামেটোফাইটিক অ্যাপোমিক্সিস বা অ্যাগামোস্পার্মি বলে। আবার মটর, আপেল এদের ক্ষেত্রে হ্যাপ্লয়েড স্ত্রী রেণু থেকে নিষেক ছাড়াই সরাসরি হ্যাপ্লয়েড ভ্রূণ উৎপন্ন হয়। একে বলা হয় নন রেকারেন্ট অ্যাপোমিক্সিস বা হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস বা অপুংজনি। ফণিমনসা ও লেবুর ক্ষেত্রে আবার ডিম্বকের ভ্রূণ পোষক কলা বা নিউসেলাস অথবা ডিম্বক ত্বকের কোষ থেকে সরাসরি ভ্রূণ তৈরি হয়। একে বলে অ্যাডভেন্টিভ অ্যাপোমিক্সিস।
এবার আসি অঙ্গজ বা ভেজিটেটিভ অ্যাপোমিক্সিসের কথায়। অ্যাগেভ নামক উদ্ভিদে খাদ্য সঞ্চয়ের ফলে মুকুল দৈর্ঘ্যে বৃদ্ধি পায় এবং বুলবিল গঠন করে, যা মাটিতে পড়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। এই অ্যাপোমিক্সিস প্রক্রিয়ার মাধ্যমে মাতৃদেহের অনুরূপ অপত্য উদ্ভিদ বা ক্লোন সৃষ্টি হয়। এবার জানব অযৌন জননের স্পেশাল মডের সেকেন্ড পদ্ধতি অর্থাৎ পার্থেনোকার্পি সম্পর্কে। পার্থেনোকার্পি শব্দটি এসেছে গ্রিক শব্দ পার্থেনোস, যার অর্থ ভার্জিন বা কুমারী, এবং কার্পিস অর্থাৎ ফ্রুট বা ফল থেকে। এর মানে হল বীজবিহীন ফল উৎপাদন। এটি দুই প্রকারের হয়, ভেজিটেটিভ পার্থেনোকার্পি এবং স্টিমিউলেটিভ পার্থেনোকার্পি। ডুমুর, নাশপাতি এইসব উদ্ভিদে পরাগযোগ ছাড়াই বীজবিহীন ফল তৈরি হয়, তাই একে ভেজিটেটিভ পার্থেনোকার্পি বলে। অন্যদিকে বিভিন্ন উদ্দীপক বা স্টিমিউলাস ইউজ করে যদি ফুলের পলিনেশন এবং ফার্টিলাইজেশন রোধ করার মাধ্যমে বীজবিহীন ফল সৃষ্টি হয়, তখন তাকে স্টিমিউলেটিভ পার্থেনোকার্পি বলে। যেমন আঙুর, কলা এইসব উদ্ভিদে কৃত্রিম অক্সিন হরমোন প্রয়োগ করে সিডলেস ফ্রুট তৈরি করা হয়। আবার প্রাকৃতিক কারণ যেমন কুয়াশা বা নিম্ন তাপমাত্রার ফলে জলপাই, লঙ্কা ইত্যাদি গাছে বীজবিহীন ফল সৃষ্টি হয়। পার্থেনোকার্পিক ফ্রুটের অ্যাডভান্টেজ হলো এগুলি সাইজে অনেক বড় হয় আর এগুলিতে বীজ না থাকার কারণে খেতেও খুব সুবিধা হয়। আবার পলিনেশনের জন্য বাহক লাগে না বলে ফল সৃষ্টিতেও কোনো বাধা থাকে না। আর এদের খুব সহজেই গ্রিন হাউসে প্রতিপালন করা যায়। এবার সবশেষে আমরা আলোচনা করব অযৌন জননের স্পেশাল মোডের 3 নম্বর পদ্ধতি অর্থাৎ বহুভ্রূণতা বা পলিএমব্রায়নি সম্পর্কে। নামটা শুনেই বুঝতে পারছো এক্ষেত্রে মাল্টিপল ভ্রূণ সৃষ্টি হয়।
এটি দুই প্রকারের হয়, প্রকৃত বহুভ্রূণতা বা ট্রু পলিএমব্রায়নি এবং মেকি বহুভ্রূণতা বা ফলস পলিএমব্রায়নি। সাইকাস পাইনাসের ডিম্বকের একটি ভ্রূণস্থলিতে একাধিক ভ্রূণ উৎপন্ন হয়, তাই একে বলে প্রকৃত বহুভ্রূণতা। আর অন্যদিকে পেঁয়াজ, বাদাম, আম, লেবু এদের ক্ষেত্রে একাধিক ভ্রূণস্থলিতে একাধিক ভ্রূণ উৎপন্ন হয়, তাই একে বলে মেকি বহুভ্রূণতা। এই ধরনের ভ্রূণ বা এমব্রায়ো থেকে ক্লোনিং করা খুব ইজি হয়, আর এই এমব্রায়োগুলিতে ইনফেকশন রেটও খুবই কম। তাহলে এবার থেকে সিডলেস ফ্রুট খেলেই নিশ্চয়ই তোমরা বলতে পারবে যে এর পেছনে ঠিক কী কারণ রয়েছে।